Hello friends, welcome back to my channel. তো সবাইকে আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি ফ্রেন্ডস। তো চলো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা আমি এনেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, সেটা দেখলে তোমাদের হয়তো একটু অবাক লাগবে যে এরকমও হতে পারে, এমনটাই মনে হবে আজকের ভিডিওতে। তো চলো এই চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, সবার মধ্যে সেটা সেটা ছড়িয়ে দিও। কৃষ্ণকালী মায়ের যে আশীর্বাদ, যে কৃষ্ণকালী মায়ের যে লীলা, যে মহিমা, যে ভিডিও মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে জানাচ্ছি মায়ের মহিমা, মায়ের কৃপা, সেটা সবার মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দাও। আর আজকে যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে আনতে চলে, তোমাদেরকে দেখাতে চলেছি, আশ্চর্য হয়ে যাবে সেই ভিডিওগুলো দেখে। যারা যারা নতুন এসেছো অবশ্যই অবশ্যই কী বলবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেলটাকে অন করে, ঠিক আছে? ছোটো মতন ছোটো যে মতন নোটিফিকেশান বেলটা আছে সেটা অন করে রাখতে একদমই ভুলবে না, যাতে সমস্ত ভিডিও আমার ভিডিওর পোস্ট করার সাথে সাথে আমার ভিডিওর পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায় সেই সব ভিডিওগুলো, যাতে তোমরা একটু মিস না করো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই নোটিফিকেশান বেলটাকে অন করে রাখতে একদম ভুলবে না। যারা যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি করবে, সবার মধ্যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর মায়ের মহিমা যদি এরকম যদি না থাকতো, সত্যি এরকম মানে এতটা মন থেকে প্রাণ থেকে এতটা ভক্তি আসতো না, এতটা কিছু হতো না। কিছু তো ব্যাপার আছে। মা স্বয়ং চলন্ত, ঠিক আছে? মা স্বয়ং চলন্ত, মা সব দেখে, মা সব বোঝে। আর মা কিভাবে আমাদের আমাদের সাহায্য করে, আমাদের পাশে এসে দাঁড়ায়, জল জ্যান্ত প্রমাণ আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। যে আমি কথাগুলো বলছি, যে আমি যে কথাগুলো বলছি কতটা এই কথাটার মধ্যে সত্যতা আছে। আজকের এই ভিডিওটা তোমরা দেখলে আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমি যে কথাগুলো বলছি আধেও সেইগুলো সত্যি কিনা, আধেও এই কথাগুলো বলছি এত জোর দিয়ে কিভাবে বলছি, কিভাবে বলতে পারি আমি। তো চলো সবার আগে প্রথম ভিডিওটা তোমরা দেখে নাও। আর হ্যাঁ, অবশ্যই এই ধরনের ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দাও সবার মধ্যে, সবাইকে জানাও, তোমাদের রিলেটিভ পরিবার সবাইকে জানাও, সবাইকে দেখাও। এইগুলো ভিডিও দেখানো দরকার, কারণ কি আমাদের সমাজে অনেক কিছু অনেক কিছু আমাদের সমাজের অনেক কিছু মানুষ আছে যাদেরকে দেখানো দরকার, এই সব ভিডিও তাদের কাছে পৌঁছে দেওয়াটা দরকার, খুবই জরুরি। তো তার জন্য ভিডিওগুলো বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দাও। তো চলো ফ্রেন্ডস, প্রথম ভিডিওটা আমরা সবাই মিলে একবার দেখে নিই। চলো ভিডিওটাকে আমি অন করছি, ভিডিওটাকে সবাই মিলে দেখে নিই। চলো ভিডিওটা দেখো।
জয়। এই মা আগেও এসছে, মা ডালা ভরে মায়ের কাছে পুজো দিয়ে গেছিল। কেন দিয়ে গেছিল বা আবার কেন এলো ডালা ভর্তি করে পুজো, মায়ের মুখে শোনা যাক। বলো বাবা।
ওই এক মাস ধরে মুখ থেকে ব্লাড পড়ছিল, ওইটা ভালো হয়ে গেছে, তাই আবার ফের পুজো দিতে এসেছি। বুকে যন্ত্রণা হচ্ছিলো, ওটাও ঠিক হয়েছে, ব্লাড পড়ছিল, ওটাও ভালো হয়ে গেছে।
বাবা কেমন সুস্থ আছো?
হ্যাঁ মা, এক পুরো ভালো। এই বাতাসাটা নূর দেবো মা।
কবার এলে মা?
আমি এটা নিয়ে চারবার এসেছি।
চারবার এলো। যে বাবার মুখ দিয়ে ব্লাড উঠতো, বুকে যন্ত্রণা, চারবার এসে প্রথমে এসেছিল মুখে রক্ত ওঠাটা বন্ধ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে বললো, আমাকে বলে গেল মা এখনো কিন্তু বুকে যন্ত্রণাটা আছে, ত্রিশুলটা টাই করে ঠেকিয়ে দিলাম, ব্যাস গায়েব।
হ্যাঁ মা আরও, হ্যাঁ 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 হ্যাঁ।
তো মা আছে, মা চলেন তো, আমি না থাকলেও মায়ের কাছে আসিস কিন্তু, মাকে তোরা কেউ ভুলবি না, কারণ তোরা জেনে গেছিস মা চলন্ত, মা হেঁটে বেড়ায়।
আরে বাবা অবশ্যই, না না কেউ ভুলবো না। হ্যাঁ আমার সব কথা শোনে, সব কথা শোনে।
মা ডালা ভরে দাঁড়াও মা,
আমার মা নতুন এই সপ্তাহখানিক হলো মাথায় জট পড়েছে, আশি পঁচাশি বছর বয়স জানো।
ঠিক আছে মা শুনছি, দাঁড়া বাতাসাটা দিই। এই মায়ের ইচ্ছা বাতাসা হরিণত দেবে, তাই দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে এই প্রার্থনাই করি। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মা। স্বামীকে আবার ফিরে পেয়েছে, মায়ের কাছে এসে পুনর্জীবন হয়েছে বাবার।
হ্যাঁ
মা শাখা সিঁদুর অক্ষয় আছে, তাই মা বারবার ছুটে আসে। মা বারবার তুমি ছুটে আসবে এইভাবে মা, মা যেন তাই তোমাকে যেন টানে, বারবার যেন আসতে পারো মায়ের কাছে বলে যাও মা গো, সবাই তো সব কাজে যায়।
হ্যাঁ হ্যাঁ আমি প্রত্যেক মাসে আসবো মা।
আমি জানি মা তুমি এসছো অনেকবার, আমি জানি মা।
হ্যাঁ হ্যাঁ আসো, এদিকে আসো।
কে বাতাসা বলছে খা, আমার গোপাল বলছে বাতাসা চলো দেখ, গোপাল বলছে
দাঁড়াও, ত্রিশূলটা দাও মা। এইটা এই মা, এটাকে একটু এ করে দাও।
দাঁড়ো মা দিচ্ছি, দাঁড়াও একবার উলুধ্বনি দাও, রেখে দে মা, মায়ের প্রসাদ।
তো ফ্রেন্ডস তোমরা দেখলে যে এই ভিডিওটা তোমরা দেখলে বুঝতেই পারলে যে কি ব্যাপারটা। তো এই এই ভক্ত অনেক আগে ডালা ভর্তি করে মায়ের জন্য পুজো নিয়ে এসেছিল, ঠিক আছে? মায়ের ডালা নিয়ে এসেছিল অনেক ভর্তি করে, আবারও সে এসেছে। কিসের জন্য এসেছে, কি উপকার পেয়েছে, কি উপকার পেয়েছে বলে ফের আবার মন্দিরে এসেছে, মায়ের কাছে ছুটে এসেছে। তো এবার শোনো, তোমরা যা ভিডিওটা দেখলে, যা শুনলে, ভক্ত এটাই বলতে চেয়েছে যে তার হাজব্যান্ডকেও তার সঙ্গে করে নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ যে তার হাজব্যান্ডকেও সে সঙ্গে করে নিয়ে এসেছে। প্রবলেমটা কিন্তু তার হাজব্যান্ডেরই হয়েছিল। তার হাজব্যান্ডের গোটা এক মাস ধরে এক মাস ধরে মুখ থেকে ব্লাড বেরোচ্ছিল, গোটা এক মাস ধরে তার হাজব্যান্ডের মুখ থেকে ব্লাড বেরোচ্ছিল, ঠিক আছে? সেই ব্লাড বেরোচ্ছিল, তখন মায়ের কাছে এসেছিল, মানে মঙ্গলা মায়ের কাছে সে এসেছিল। মঙ্গলা মা যথাযথ তার ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিল সেই জায়গাতে। আর সে কি করেছিল, বাড়িতে গিয়ে মায়ের নাম জপ করেছিল। মায়ের নাম যখন মায়ের নাম যখন জপ করেছিল তখন তার যে মুখ থেকে ব্লাড উঠছিল না, রক্ত বেরোচ্ছিল তার মুখ থেকে, সেই রক্ত যে রক্ত বেরোচ্ছিল সেই রক্তটা আর বেরোচ্ছে না। শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের যখন থেকে নাম জপ করেছে তারপর থেকে যে ব্লাড বেরোচ্ছিল, যে রক্ত বেরোচ্ছিল, সেটা আর বেরোচ্ছে না। টোটালি পুরোপুরি ভালো হয়ে গেছে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, নাম নিয়ে, আর ওই ত্রিকিক শক্তি যে ত্রিশূলটা, সে ত্রিশূলটা ছুঁয়ে।
আশা করছি বুঝতে পারছো ফ্রেন্ডস। আর এরই সাথে সাথে সেই ভক্তরই, ওই একই ভক্তরই বুকে ব্যথা করছিল, ঠিক আছে, রক্ত পড়াকে তো বন্ধ হয়েইছে, তার সাথে সাথে কিন্তু বুকে ব্যথাটাও করছিল। তখনই কৃষ্ণকালী মায়ের নাম নিয়েছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, সে বুকে ব্যথাও তার নিমিষের মধ্যে গায়েব হয়ে গেছে, নিমিষের মধ্যে সেরে গেছে। মা সারিয়ে তুলেছে, আমাদের কৃষ্ণকালী মা সেই যন্ত্রণা, সেই বুকে ব্যথা সেটাও পর্যন্ত সারিয়ে তুলেছে। নাম যত করব সেটাও হয়তো কম পড়ে যাবে। মা আমাদের জন্য এত কিছু করছে, এত কিছু। আশা করছি বুঝতে পারছো ফ্রেন্ডস। এই ভিডিওটা দেখে না সত্যি আমার ভালোবাসা, অগাধ বিশ্বাস আরো দ্বিগুণ দ্বিগুণ বেড়ে গেল মায়ের প্রতি আমার যে অগাধ ভালোবাসা, বিশ্বাস আরো দ্বিগুণ বেড়ে গেল। তো ফ্রেন্ডস অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও এই ভিডিওটাকে, সবার মধ্যে শেয়ার করে দাও এই ভিডিওটাকে। কৃষ্ণকালী মায়ের যে এত ক্ষমতা, এত নাম কিসের জন্য হচ্ছে, কি কারণ হচ্ছে, ভক্তরা কিভাবে উপকার পাচ্ছে, তোমরা তো ফ্রেন্ডস নিজের চোখেই সবকিছু দেখতে পাচ্ছ। আশা করছি বুঝতেই পারছো। মাকে নিয়ে আর কোনো সন্দেহ নেই যে মা আমাদের জন্য আমাদের পাশে থাকছে না বা থাকে না। যারা যারা অবিশ্বাসী আছে, এরকম যদি ভিডিও তো তাদের সামনে হয়তো যদি পড়ে যায়, তারা হয়তো যদি তারা দেখে দেখে ফেলে, তারা হয়তো যদি দেখে, তাহলে আশা করছি তারা নিজেদের ভুল একটু হলেও বুঝতে পারবে। আর এটা আমি সবসময় বলি যে ওদের দেখানো, সবার মধ্যে শেয়ার করা, সবাইকে দেখানো, সেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। সেটা আমরা চাইবো যে সবাই দেখুক। আর এটাই সবসময় আমি বলে থাকি যে ভিডিওগুলোকে বেশি বেশি সবাই মধ্যে শেয়ার করো, বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করো, সবাইকে দেখাও। তো চলো ফ্রেন্ডস, আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেই ভিডিওগুলোকে ভালো করে দেখো, ঠিক আছে? সেই ভিডিওটাকে আমি অন করছি, সেই ভিডিওটাকে তোমরা ভালো করে দেখো। চলো তোমরা ভিডিওটাকে আগে দেখে নাও। চলো আমি অন করছি, ভিডিওটাকে আগে দেখে নাও, চলো।
যে দেখো আজকে মায়ের
মা, আমার বুকে তিনটে পেরেক ফুটে আছে, একটা বেরিয়েছে, এখনো দুটো আছে মা। তুমি অন্তর্যামী মা, তুমি সব জানো মা। আমি আমি ওই বাড়িতে এসেছিলাম মা, ছেলেকে নিয়ে এসেছিলাম।
কবে এসছিলে মা? হয়েছে মা, কাজ হয়েছে?
ছেলে হয়েছে, কিন্তু এখন তার মাথার উপরে কেসটা ঝুলে আছে।
ঠিক আছে মা। ছেলে চাকরির জন্য এসছিলে, ছেলে চাকরির জন্য এসছিলে,
ভালোবাসা করেছিল সেই মেয়েটা, না মা, ভালোবাসা করেছিল সেই মেয়েটা।
তুমি মাকে কি বললে এখনই যে
হ্যাঁ, মা পেয়েছে, সেটা চলে গেছিলো তো আবার তোমার কাছে এসে, হ্যাঁ হ্যাঁ আবার
আবার চাকরি পেয়েছে? দিয়ে তুমি বলেছো প্রথম মাসে মাইনে।
মার্চ মাসে এসেছিলাম হাওড়া থেকে।
কোথা থেকে আসছো মা? একবার সবাই বলো, মাকে দেখিয়ে দে।
তো ফ্রেন্ডস ভিডিওটা তোমরা দেখলে, কত ভক্তরা এসছে, কত মানুষরা এসছে মায়ের কাছে। কেন আসছে, কিসের জন্য আসছে, কিসের তাগিদে আসছে? তারা ভালো উপকার পাচ্ছে, ভালো ফল পাচ্ছে, তাদের শরীর ভালো হয়ে যাচ্ছে, তাদের রোগ জীবাণু ভালো হয়ে যাচ্ছে। যেসব মানে বিপদ আপদে যারা পড়ে আছে তারা কালী মায়ের কাছে ছুটে আসছে। যেই সব জিনিস নিয়ে, যেই সব কঠিন রোগ নিয়ে, যে সব ভালো হয়ে যাচ্ছে। এই জন্যই কৃষ্ণকালী মায়ের নাম জপ, এই একটাই মন্ত্র।
সবসময় মঙ্গলা মা একটাই কথা বলে, খালি হাত খালি হাতে আসো, ভরা হাতে যাও, খালি হাতে আসো, ভরা হাতে যাও, আর মন থেকে ডাকো। এটা না যে মাকে মা কিছু দেবে সেই আশা করেই মাকে ডাকছো, মায়ের কৃপা লাভ করছো, এগুলো কিছুই না। মাকে ভক্তি ভরে মন ভরে শুধু ডাকো, কিছু না দিয়েই ডাকো। এমন না যে মা কিছু অনেক ভরে ভরে জিনিস চাই তারপরে তোমার কাজ হবে, এইসব কিচ্ছু না। আর তোমরা তোমাদের যদি সামর্থ্য না থাকে ওখানে যাবার, তাহলে ঘরে বসে ঘরে বসে দেখতেই পাচ্ছ ঘরে বসেই মানুষের কত কত উপকার হচ্ছে, কত কত উপকার হচ্ছে শুধুমাত্র ঘরে বসেই মায়ের নাম জপ করে।
মায়ের জয়। আজ মঙ্গলবার, সবাই জানেন প্রচুর ভক্ত মালা মালায় ভর্তি হয়ে গেছে, আরো মালা রাখা আছে চারিধারে মালা। কিন্তু আমি চাই জানি সবাই জেনে গেছেন যে মায়ের নাম জপ করি মানুষ আজকে ভক্তরা উপকার পাচ্ছেন। আজকে সবাই জেনে গেছেন যে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছেন ভক্তরা। আজকে কিভাবে মায়ের নাম জপ ছড়িয়েছে সবাই আপনারা জানেন। সব থেকে বড় জিনিস আমি এইটুকু বলবো, মায়ের নাম যে একবার মুখে নেয় মা তাকে কিছু না কিছু দেয়। এই বাবার মুখে শোনা যাক, বাবা একটা সব থেকে খুব ভালো কথা বললো যে মা না টানলে তো আসা যায় না। তা সত্যি মা টেনেছে।
মা মা টেনেছে। আমি এর আগে এসেছিলাম পুরোনো বাড়িতে, ঝ- ঝুট ঝামেলা খুব অশান্তি দেখেছি। আমি তো ভাবলাম মনে হয় আমি আর বাঁচবো না, এরকম অবস্থা। মায়ের মন্দির মানে বন্ধ হয়ে গেল, আর আসতে পারছি পারবো কি পারবো না। তো কোনো কারণে এখানে মায়ের মন্দির হয়েছে, আসবো আসবো করে আসতে পারছি না। মা তো না টানলে আসতে পারবো না। হ্যাঁ, মায়ের ইচ্ছা হয়েছে টেনেছি, টেনেছে মা। মায়ের কাছে এসেছি, মা বললাম না গিয়ে পুজো দিয়ে আসি। যে খুব যখন বাড়াবাড়ি হয় মায়ের দু টাইম করেই আমি জব করি। হ্যাঁ, সকালবেলা যখন কাজে বেরোই, আগে তো কাজ করতে যেতে পারতামই না, এই এসছিলাম এখানে ওই বাড়িতে, তো এখন যেতে পারছি, কাজকর্ম করছি। এখন খাওয়া দাওয়ার একটু প্রবলেম আছে, ঠিকমতো একটু খেতে পারছি না। এখন মাকে ডাকি, মাকে ডেকে ডেকে ভালো আছে শরীরটা এখন।
আগে কোথা থেকে আসছো বাবা?
নৈহাটির থেকে।
প্রথম আসছো?
না, এ দ্বিতীয় তৃতীয়বার আসছি।
ওই মন্দিরে গিয়েছিলে তখন ত্রিশূল দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে- দিয়েছিলে, মাথার মধ্যে ঠেকিয়েছিলে, গলার মধ্যে ঠেকিয়েছিলে।
আগে আগে কাজ করতে পারতো না একদম, এখন পারছো?
না, আগে কাজ করতে পারতাম না, যেতে পারতাম না কাজে। হ্যাঁ, সত্যি কথা বলছি, কাজে যেতে পারতাম না। কিন্তু এখন মানে কাজকর্ম করতে পারছি, যেতে পারছি। হ্যাঁ, কিন্তু ওই আমি তো পেটের ওষুধ খাচ্ছিলাম, আমি জানি ঠিক হয়ে যাবে, কিন্তু পেটের সমস্যাটা আমার ঠিক হচ্ছিল না বলে মাকে বলেছি, মা যেন আমি এসে ঠিক হয়ে যাবে।
এই বাবা নৈহাটি থেকে আসছে, অনেক উপকার পেয়েছে বাবা।
আমি মার কাছে ওই জন্য এসেছি।
এই নিয়ে তিনবার এলো। যখন মন্দির ভাঙচুর হচ্ছিল খুব চিন্তা হয়ে গেছিল যে মন্দির কি বন্ধ হয়ে গেল, আমরা কোথায় যাব।
মার চিন্তা হয়ে গেছিলো খুব চিন- হ্যাঁ, আর সত্যি কথা বলছি, যারা যারা এরম করেছে, এরম অপমান করেছে, তারা অবশ্যই শাস্তি পাবে।
তাই দেখো আজকে অনেক ভক্তরা উপকার পেয়েছে প্রত্যেকটা ভিডিও।
আর আমি চাই যে আমি বাড়িতে বসে বসে মাকে বলছিলাম, আমার মা বলছে, আমার মা নিজে বলছে, জব করছে, মা বলছে, মা তুমি ওদেরকে যারা যারা এরম করেছে সবাইকে যেন শাস্তি দাও। আর আমিও বলছিলাম মা সব যেন শাস্তি পায়।
এই বাবা অনেক উপকার পেয়েছে, নৈহাটি থেকে তিনবার আসছে।
মা সত্যি কথা বলছি, মায়ের কাছে মন্দিরের কাছে আসো।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে আজকে প্রত্যেকটা ভিডিও করছি না, কারণ বৃষ্টি পড়ছে, কারণ দেরি হয়ে যাবে। প্রচুর ভক্তের ভিড়, অনেক ভক্তরা এসে উপকার পেয়েছে, প্রত্যেকটা ভক্ত এসে বলে যাচ্ছে, কিন্তু খুব তাড়াহুড়ো, তাই জন্য প্রত্যেকটা ভিডিও করছি না, কিছু কিছু ভিডিও করছি, ভক্তরা চান। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে দেখা আমি।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটা তোমরা দেখতেই পেলে, এই যে ভক্ত এসছে সে কিন্তু আগেও মায়ের সেই মন্দিরে এসেছিল, যে মায়ের বাড়ির মন্দিরটা, মানে ওপরে যে ছাদের মন্দিরটা যে ছিল সেখানে এসেছিল। তো সেখানে কি প্রবলেম নিয়ে এসেছিল? সে কাজ করতে পারতো না, একদমই কাজ করতে পারতো না, শরীরে কোনো জোর ক্ষমতা ছিল না, ঠিক আছে, শরীরে কোনো জোর ক্ষমতা পেতো না, কাজ করতে পারতো না। তো কৃষ্ণকালী মায়ের সেই অলৌকিক ত্রিশূল ঠেকানোর পর থেকে এখন পুরোপুরি ভালো আছে। আর এটাই সত্যি যে মা না টানলে আসা যায় না, একদমই ঠিক। মা যতক্ষণ টানবে, যতক্ষণ ডাকবে, ততক্ষণ তোমরা তোমাদের তোমাদের ইচ্ছা থাকুক চাই না থাকুক, সেই জিনিসটা কিন্তু কখনোই এই জিনিসটা কখনোই হবে না যতক্ষণ না মা ডাকবে। আর দেখতেই পাচ্ছ মা ডেকেছে, সেই জন্য চলে এসেছে আবারও সেই মায়ের মন্দিরে। আরও একটা কথা বলছিল, সেটা হচ্ছে খেতে পারতো না, কিছু করতে পারতো না, মায়ের কৃপা, মায়ের নাম জপ করে এখন ভালো হয়ে গেছে। আর ভক্ত নিজেই মুখেই বলছে, দেখতে পাচ্ছ তোমরা, নিজের মুখেই বলছে যে যেই সব ভিডিও লোটে ছিল, যেই সব পাল্টা ভিডিও লোটে ছিল, যেই সব খারাপ খারাপ মানুষেরা এত বাজে বাজে কাজ করেছে, সেই ভক্তই কিন্তু বলছে তাদের শাস্তি হোক। সেই ভক্ত শুধু সেই ভক্তই না, সেই ভক্তর মাও কিন্তু বলছে যে তাদের শাস্তি হোক। এটা কি বলতো, আমি বলবো যে তাদের শাস্তি হওয়ার থেকে বড় কথা, তাদের শাস্তি হওয়ার থেকে বড় কথা তাদের চোখটা খুলে যাক, যে তারা যে এত বড় কথা বলেছে, এত অনেক কিছু লুটিয়েছে, সেই ব্যাপারটা সে তারা বুঝতে পারে যে কোনটা সত্য কোনটা মিথ্যে, কোনটা ওই কাজগুলো যে করেছে আদৌ ওদের উচিত হয়েছে, ওইটা করা উচিত হয়েছে কিনা, ওরা নিজেরাই যাতে আফসোস করে, নিজেরাই যাতে বুঝতে পারে। আমি কোনো শাস্তির কথা এখানে বলবো না, আমি চাই না যে মায়ের আশীর্বাদে সবাই সন্তান তুল্য, ঠিক আছে, মায়ের কাছে সবাই সন্তান তুল্য, খারাপ সন্তান সন্তান, ভালো সন্তানও সন্তান, ঠিক আছে। মা কখনোই কারোর খারাপ চাইবে না, এটা সবসময় মনে রাখবে যে মা কখনোই খারাপ চাইবে না, কারোর খারাপ দেখবে না, কারোর খারাপ করবে না। কিন্তু মায়ের সঙ্গে যেটা হয়েছে সেটা সত্যি অন্যায় হয়েছে। আর এটাই আমি কথা বলবো যে সবার চোখ খুলে যাক, যাতে সবাই বুঝুক যে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ভুল কোনটা ঠিক, ঠিক আছে। এই জিনিসকে সবার দেখুক, সবাই জানুক, সবার চোখটা খুলে যাক। ভিডিওটা আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে ফ্রেন্ডস। তো এইভাবে কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমাদের সামনে আমি আনতে থাকবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখুনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবে। আর কি করবে, এই ভিডিওগুলো বেশি বেশি করে তোমাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, পরিবার যারাই তোমাদের কন্ট্যাক্টে থাকুক না কেন তাদেরকে সবাইকে সবাইকে ভিডিওগুলোকে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো চলো যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, সবশেষে কি বলবো, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, আজ নতুন ভিডিওর সাথে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতন টাটা।